আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম কক্সবাজার। এই হোটেল নাম কি? রিসোর্ট, ইরানি রিসোর্টে চলে আসলাম অবশেষে। এই যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, চলে আসলাম। কত সুন্দর একটা মাঝখানে ফুল দিয়ে এটা সাজা রাখছে। এই যে রিসোর্ট, এই যে ইরানি রিসোর্ট, ফুল দিয়ে সাজা রাখছে। আর সমুদ্রটা আপনাদেরকে দেখাই, সমুদ্রটা কত কাছে। এই যে সমুদ্র কাছে। আর এই যে হোটেলে আমরা উঠছি, এই হোটেলের মধ্যে উপরে সুইমিং পুল আছে। ওই যে সুইমিং পুল, ওই যে দেখতে পাচ্ছেন? এই যে এই রিসোর্টে আমরা আসছি, এই যে ইরানি রিসোর্টে। আর যে পিছনে আমাদের হোটেলটা, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে রিসোর্টটা, এই যে ইরানি রিসোর্ট, এই যে সমুদ্রের সৈকত খুব কাছে, এই দেখেন একদম কাছে, একদম কাছে। আপনাদের পরে দেখাবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন রিসোর্টে যাই, ভিতরে আবার ঢুকি, আবার সেই গেটটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বসে আছি রিসোর্টে। আমাদের গাড়িগুলো এখনো আসে নাই, গাড়িগুলো এখন আসবে। আরও দুটো গাড়ি আসবে, দুটো গাড়ি আসছে, টোটাল চারটা গাড়ি, টোটাল চারটা গাড়ি। দুইটা আসছে আর দুটো আছে। আমি একটু আগে আসলাম চলে, কারণ এরা ভিডিও আপলোড দিতে হবে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আমি আগে চলে আসলাম। আমি এই মুহূর্তে দোলনায় ঢুলতেছি। আসসালামু আলাইকুম।